বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার এক বিশাল প্রবণতা রয়েছে। সরাসরি ম্যাপের দিকে চোখ রাখলেই দেখা যায় নেপালের কোশি ব্যারেজ থেকে বিপুল পরিমাণ জল ছাড়া হয়েছে। ফারাক্কা ব্যারেজের থেকে কোশি ব্যারেজের দূরত্ব 300 কিলোমিটার। তাই রাতের মধ্যেই জল প্রবেশের সতর্কতা জারি করেছে প্রশাসন। এর আগে প্রশাসনের তরফ থেকে মাইকিং করে জানানো হয়েছে। তবে আতঙ্কিত হবেন না, সকলে সতর্ক থাকুন। নেপাল এবং বিহার সীমান্তে কোশি ব্যারেজের জল সামাল দিতে না পেরে ছেড়ে দেওয়া হয়েছে জল। কয়েক লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। নেপালের দিক থেকে ধেয়ে আসছে সেই জল বিহার হয়ে পশ্চিমবাংলার ফারাক্কা ব্যারেজে সরাসরি আঘাত হানতে পারে। ফারাক্কা ব্যারেজের পক্ষে সেই জল থামানো সম্ভব নয়। আগেই ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ ও ব্লক প্রশাসন নির্দেশ জারি করে জানিয়েছে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সমূহ সম্ভাবনা। বিহারের দিকে পশ্চিমবাংলায় গঙ্গা নদী রয়েছে, সেখানেই এসে জল আঘাত হানতে পারে। ইতিমধ্যেই ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে জল তারা কিছুতেই ধরে রাখতে পারবে না, আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। ফারাক্কা, সামশেরগঞ্জ, সুতি এলাকা জুড়ে বিশাল প্লাবনের সতর্কবার্তা, আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। আতঙ্ক নয়, সকলে সচেতন থাকুন। আবারও জানিয়ে রাখি, ব্লক প্রশাসনের তরফে বার্তা দেওয়া হচ্ছে, আতঙ্কিত হবেন না, সকলে সুস্থ থাকুন, সচেতন থাকুন, প্রশাসনের নির্দেশ মেনে চলুন।